আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি সম্ভব, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম তীরে খ্রিস্টান অধ্যুষিত ফিলিস্তিনি গ্রাম তায়েবেতে রাতের আঁধারে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হামলা চালিয়েছে। গত মাসে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালুর চেষ্টা করা হলে মার্কিন সৈন্যদের নতুন করে হামলার নির্দেশ দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পাশাপাশি পৃথক স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের এই সম্ভাব্য সমাধান নিয়ে জাতিসংঘের একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে এই সম্মেলনে বয়কট করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসরায়েল গাজা উপত্যকায় পুরোপুরি দখল করে সেখানে দীর্ঘমেয়াদী দখলদারিত্ব কায়েমের পরিকল্পনা করেছে। গাজার পরিণতি হবে টোকিও এবং বার্লিনের মতো, মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শ্রীনগরে এক অভিযানে তিন পাকিস্তানি সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। নিহতদের মধ্যে দুজন পেহেলগাম হামলার সঙ্গে জড়িত ছিলেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় যুদ্ধবিরতি সম্ভব, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি সম্ভব। ট্রাম্পের স্কটিশ গলফ রিসোর্টগুলোর একটিতে সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করার সময় তিনি একথা বলেন। সেখানে তিনি দুই দিন গলফও খেলেছেন। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, স্টারমার ট্রাম্পের সঙ্গে সাক্ষাতে গাজায় অবর্ণনীয় দুর্ভোগ বন্ধের বিষয়ে চাপ প্রয়োগ করবেন ও অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে খাদ্য সংকট আরও তীব্র হওয়ার ইসরায়েল ও হামাসের মধ্যে স্থগিত হওয়া যুদ্ধবিরতি আলোচনা ফের শুরু করার আহ্বান জানাবেন। গাজায় কোনো দুর্ভিক্ষ অবস্থানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এমন বক্তব্য সম্পর্কে জানতে চাইলে চাওয়া হলে ট্রাম্প বলেন, আমি জানি না, টেলিভিশনে যা দেখেছি তার ভিত্তিতে বলবো, আমার তেমনটা মনে হয় না, কারণ ওই শিশুগুলোকে খুবই ক্ষুধার্ত দেখাচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধ এড়ানোর এক ঐতিহাসিক চুক্তিতে পৌঁছানোর সময় ট্রাম্পের স্কটল্যান্ড সফরের তৃতীয় দিনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। স্টারমার ও ট্রাম্পের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি কার্যকর করা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। তবে ইউরোপ জুড়ে গাজা পরিস্থিতি নিয়ে উদ্বেগ ক্রমেই বাড়ছে, ফলে এই আলোচনার কেন্দ্রে থাকার কথা ছিল। ট্রাম্প রবিবার জানান, যুক্তরাষ্ট্র গাজায় আরও সহায়তা পাঠাবে, তবে তিনি চান অন্য দেশগুলো এগিয়ে আসুক। ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভান্ডর লাইনের সঙ্গে বাণিজ্য আলোচনা শুরুর আগে তিনি বলেন, এটি শুধু যুক্তরাষ্ট্রের সমস্যা নয়, এটি একটি আন্তর্জাতিক সংকট। ফিলিস্তিনি খ্রিস্টান গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। পশ্চিম তীরে খ্রিস্টান অধ্যুষিত ফিলিস্তিনি গ্রাম তাইবেতে রাতের আধারে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হামলা চালিয়েছে। তারা গাড়িতে আগুন লাগিয়েছে এবং দেয়ালে হুমকিমূলক গ্রাফিতি লিখে রেখে গিয়েছে। এক প্রত্যক্ষদর্শী ও ফিলিস্তিন কর্তৃপক্ষের বরাত দিয়ে সোমবার এএফপি এ খবর জানিয়েছে। তাইবে গ্রামের বাসিন্দা ও প্যালেস্টাইন টিভির সাংবাদিক জেরিয়াস আজার এএফপিকে জানিয়েছেন, ভোররাতের এই হামলায় তার বাড়ি ও গাড়ি লক্ষ্যবস্তু ছিল। তিনি বলেন, আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি আমার গাড়িতে আগুন লেগেছে। ওরা গাড়ি ও বাড়ির দিকে কিছু একটা ছুড়ছিল। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এক বিবৃতিতে এই হামলার জন্য ইসরায়েলি ঔপনিবেশিক বসতি স্থাপনকারীদের দায়ী করেছে। আজার জানান, তিনি ভীষণ ভয় পেয়েছিলেন এবং নিজেকে দুই হাজার পনেরো সালের দাউমা গ্রামে বসতি স্থাপনকারীদের হামলায় আগুনে পুড়ে মারা যাওয়া দাওয়াবেশে পরিবারের জায়গায় কল্পনা করেছিলেন। আমরা পালিয়ে যাওয়ার পর সে এক ঘন্টা ধরে অবিরামভাবে কেঁদেছে। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী এলাকা পর্যবেক্ষণ করেছে বলেও জানান তিনি। এদিকে ইসরায়েলি পুলিশ ও সেনাবাহিনী এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, তারা তাইবেতে একটি ইউনিট পাঠিয়েছিল যারা দুটি পুড়ে যাওয়া ফিলিস্তিনি গাড়ি ও গ্রাফিতি দেখেছে। তবে এখন পর্যন্ত কোনো সন্দেহজনকে গ্রেপ্তার করা হয়নি। ইসরায়েলি পুলিশ তদন্ত শুরু করেছে। ফিলিস্তিনি সরকারের এক সংস্থার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একটি ছবিতে দেখা যায়, তাইবের একটি দেয়ালে লেখা রয়েছে, আল মুঘাইর, তুমি অনুতপ্ত হবে। এটি ওই অঞ্চলের কাছাকাছি এক গ্রাম যেখানে চলতি বছরের শুরুতে বসতি স্থাপনকারীরা হামলা চালিয়েছে। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার নিন্দা জানিয়ে একে বসতি স্থাপনকারীদের সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছেন। ইরানের পারমাণবিক স্থাপনায় ফের বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। গত মাসে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালুর চেষ্টা করা হলে মার্কিন সৈন্যদের নতুন করে হামলার নির্দেশ দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার আঠাশ জুলাই স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে টার্নবেরি গলফ রিসোর্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে এই হুঁশিয়ারি দেন তিনি। ইরান পরমাণু অস্ত্র তৈরি করেছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে পশ্চিমা বিশ্ব। তবে তেহরান বরাবরের মতো পশ্চিমা এই অভিযোগ অস্বীকার করেছে। তবে গত মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলায় যুক্তরাষ্ট্র। এই হামলার পরও অভ্যন্তরীণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে তেহরান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, ইরান অত্যন্ত বাজে ইঙ্গিত দিচ্ছে এবং তাদের পারমাণবিক কর্মসূচি আবার চালু করার যে কোনো প্রচেষ্টার সঙ্গে সঙ্গে ধ্বংস করে দেয়া হবে। সামরিক ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করে আসা যুক্তরাষ্ট্র যুদ্ধের শেষের দিকে ইরানের মধ্য ও উত্তর মধ্যাঞ্চলে অবস্থিত তিনটি পারমাণবিক স্থাপনায় বি টু বোমারু বিমান ব্যবহারের হামলা চালায়। সেই সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন বিমান হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি এবং চূড়ান্তভাবে ধ্বংস করে দিয়েছে। জাতিসংঘের স্বাধীন ফিলিস্তিনি গঠন নিয়ে বৈঠক, যুক্তরাষ্ট্র ইসরায়েল বয়কট। ইসরায়েলের পাশাপাশি পৃথক স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের এই সম্ভাব্য সমাধান নিয়ে জাতিসংঘে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে এই সম্মেলনে বয়কট করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সোমবার আঠাশ জুলাই তথ্য জানিয়েছে রয়টার্স। গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের একশো তিরানব্বই সদস্য এ ধরনের একটি সম্মেলনের আয়োজনে সম্মতি দেয়। ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে এই সম্মেলনটি জুনে আয়োজিত হওয়ার কথা থাকলেও ইরানের ইসরায়েলের হামলার কারণে তা পিছিয়ে যায়।
এই সম্মেলনের মূল লক্ষ্য ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য একটি রোডম্যাপ তৈরি করা। এমনভাবে এই রোডম্যাপ তৈরি করা হবে যাতে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত হয়। রোববার ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জনোয়েল ব্যারো সংবাদ মাধ্যম লা ট্রিবিউন দিমানশকে দেওয়া সাক্ষাৎকারে জানান, তারা এই সপ্তাহের সম্মেলনকে অন্যান্য দেশকে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে উদ্বুদ্ধ করার কাজে লাগাবেন। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে পরবর্তী বৈঠকে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। গাজার পরিণতি হবে টোকিও এবং বার্লিনের মতো, মার্কিন সিনেটর। ইসরায়েল গাজা উপত্যকায় পুরোপুরি দখল করে সেখানে দীর্ঘমেয়াদী দখলদারিত্ব কায়েমের পরিকল্পনা করেছে বলে দাবি করেছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। রোববার সাতাশ জুলাই এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র যেমন টোকিও বার্লিনের দখল প্রতিষ্ঠা করেছিল, ইসরায়েলও ঠিক তেমনই গাজায় করতে চাইছে। গ্রাহাম বলেন, ইসরায়েল নেতৃত্বের কাছে একমাত্র গ্রহণযোগ্য সমাধান হল পূর্ণ দখল। তারা এখন বিশ্বাস করে হামাসের বিরুদ্ধে যুদ্ধে এমন একটি পরিণতি ছাড়া আর কোনো উপায় নেই যা ইসরায়েলের নিরাপত্তাকে নিশ্চিত করবে। তিনি আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রেরও ধারণা হচ্ছে এই যুদ্ধে হামাসের সঙ্গে কোনো অর্থবহ সমঝোতার মাধ্যমে শেষ করা সম্ভব নয়। গ্রাহাম বলেন, গাজার পরিণতি হবে টোকিও এবং জার্মানির মতো সামরিক শক্তিতে এলাকা দখল করে পুরোপুরি নতুন করে শুরু করা। তিনি আরও জানান, ইসরায়েল হয়তো হামাস যোদ্ধাদের জন্য গাজা ছেড়ে যাওয়ার নিরাপদ পথ খুলে দিতে পারে যদি তারা বন্দীদের মুক্তি দেয়। পেহেলগাম হামলার মূল পরিকল্পনাকারী সহ নিহত তিন। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের শ্রীনগরে সোমবার সকালে এক অভিযানে তিন পাকিস্তানি সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার তিন মাস পরে অভিযান হলো। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে দুজন পেহেলগামে হামলার সঙ্গে জড়িত ছিলেন। নিরাপত্তার সূত্রের বরাত দিয়ে এনডিটিভি নিশ্চিত করেছেন, লস্কর-ই তৈয়বার সদস্য সুলেমান শাহকে বাইশ এপ্রিলের ওই সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। নিহতদের মধ্যে তিনিও রয়েছেন। সেনাবাহিনী, সিআরপিএফ ও জম্মু কাশ্মীর পুলিশের মহাদেব নামের এই যৌথ অভিযানে আবু হামজা ও ইয়াসির নামে আরও দুই সন্ত্রাসী নিহত হয়েছেন।